ওষুধ দিতে বা উদ্ধার করতে?
না না, কেউ আসে না, কেউ আসে না।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কলকাতা?
না, আমি ওই শিয়ালদহ যাব।
এখনো মনে হচ্ছে যে বেঁচে গেছি ভগবান সহায়তায়। কি থেকে বেঁচে এসেছি মানে ঠাকুর জানেন।
ট্রেনের টিকিটে লেখা থাকে হ্যাপি জার্নি। বারবার রেলের তরফে বলা হয় wishing you happy and comfortable journey, কিন্তু সেই যাত্রায় বারবার আনহ্যাপি হচ্ছে কেন? কেউ কি এগিয়ে এসে দায় নেবে? আবির দত্ত, রাজা চট্টোপাধ্যায়, সনত ঝা, এবিপি আনন্দ।
ফের রেল লাইনে মৃতদেহের সারি। দুর্ঘটনা ঘটেছে সকাল 8:30 নাগাদ, আর তার দীর্ঘক্ষণ পরে উদ্ধার কাজ শুরু হয়েছে। রেলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করছেন যাত্রীরা।
মানুষ ভিতরে পড়ে আছে, একটা অথরিটি নাই, চিল্লাইতেছে মানুষ, একটা ফায়ার সার্ভিস নাই, এরকম কেন ট্রেনের পরিষেবা?
ঘন্টা দুয়েক হয়ে গেল, এখনো রেলের কোনো রিলিফ কার আসেনি। এটা একটা সম্পূর্ণ রেলের লাপরবাহী আমি বলবো।
শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা, ফের রেল লাইনে লাশের লাইন, সাধারণ মানুষের চূড়ান্ত ভোগান্তি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের অভিযোগ, দুর্ঘটনার পর উদ্ধার কাজও শুরু হয়েছে দীর্ঘক্ষণ পর।
মোটামুটি 3 ঘন্টা পর তো তারা এখানে রেস্কিউয়ের জন্য আসলেন। এখানে 3 ঘন্টা পর্যন্ত আমরা নিজেরা এসে প্যাসেঞ্জারকে, যে পিছনে যে প্যাসেঞ্জারগুলো ছিল, দুটো যে ড্যামেজ বগির, তাদেরকে আমরা রেস্কিউ করেছি। কমসে কম আমি নিজের হাতে 22-24 জনকে রেস্কিউ করেছি।
আপনারা যে
আমরা বাকি এখানকার লোকাল পাবলিক এসে 2 ঘন্টা পার হয়ে যাওয়ার পর্যন্ত তো কোনো রকম কেউ আসেনি।
কোথাও পড়ে মৃতদেহ, কোথাও আহতের আর্তনাদ। ভয়ে দিশেহারা যখন যাত্রীরা, তখন পাশে পাননি রেল বা প্রশাসনের কাউকেই, এমন অভিযোগ করছেন অনেকেই।
মানুষ ভিতরে পড়ে আছে, একটা অথরিটি নাই, চিল্লাইতেছে মানুষ, একটা ফায়ার সার্ভিস নাই, এরকম কেন ট্রেনের পরিষেবা? পরিষেবাটা তো দিতে হবে, অ্যাক্সিডেন্ট তো হতে পারে, কিন্তু লোক তো থাকতে হবে, অথরিটি আসতে হবে।
প্রাণে বাঁচলেও দুর্ঘটনার অভিঘাতে দিশেহারা যাত্রীরা।
ट्रेन अचानक से पलट गया, अभी हम लोग को पता नहीं कैसे पलटा, कैसे नहीं पता लगा है। आप ये लोगों को वो परवाह नहीं है ना, ये लोगों को वो परवाह नहीं है। बैग के सामने किसी को जाने नहीं दे रहा, क्यों? जिंदा है तो बैग चाहिए ना हमें। अभी ट्रेन स्लो जा रहा था, डायरेक्ट आके पीछे से मार दिया, चार पांच पलट गया वो।
হঠাৎ করে আমি তো ট্রেনে ছিলাম সামনের 5 নম্বর বগিতে। হঠাৎ করে একটা বড় ঝাটকাইলো, আবার পরে দেখলাম পিছন দিয়ে লামলাম, লামার পরে দেখলাম পিছনের বগি একটা ছুটে গেছে। ছুটার পর এইদিকে এসে দেখলাম অনেক ক্ষয়ক্ষতি, একটা পেছনের বগিটা ভিতরে ঢুকে গেল, উপরে দ্বিতীয় নম্বর বগিটা উপরে উঠে গেল। এটা আস্তে আস্তে ছিল, খুবই স্লো ভাবে ছিল, কিন্তু ওই মালগাড়িটা খুবই স্পিডে ধাক্কা দিল পিছন থেকে।
প্রশ্ন উঠছে, দেশ যখন বুলেট ট্রেনের স্বপ্ন দেখছে, তখন আর